ছোটবেলায় হাতে কোনো ঘড়ি ছিল না, কিন্তু সবার কাছে সময় ছিল। আজ সবার হাতে ঘড়ি আছে, কিন্তু কারো কাছে সময় নেই। জীবনের কাছে আমরা একটু শান্তি চাই, কিন্তু জীবন আমাদের একদম শান্ত করে দেয়। কিসের এত অহংকার? আপনি মারা গেলে অনেকেই আপনার চেহারাটাও দেখবে না, রাতে ভয় পাবে বলে। হঠাৎ আমরা অপরিচিত হয়ে গেলাম, কিন্তু কথা ছিল সারা জীবন পাশে থাকার। তোমার দেওয়া দুঃখগুলো কিভাবে ভুলে যাব? সে সব তো ভালোবাসার বিনিময়ে পাওয়া। আর মায়া বাড়াবো না, ফিরবো না তোমার পিছু টানে। তুমি বরং কবিতা হও অন্য কবির গানে। মাঝে মাঝে মন খারাপের কোনো কারণ পায় না, কারণ পায় না একাকিত্বে। শুধু বুঝতে পারি আমি ভালো নেই। তোমাকে ভুলে যাওয়ার সাহস আমার নেই, জোর করে ধরে রাখার অধিকারও নেই। তোমাকে শুধুই ভালোবাসি, কারণ ভালোবাসাতে কোনো অনুভূতির প্রয়োজন নেই। যাকে নিয়ে দুঃখ জমিয়ে রেখেছেন, জীবন কারো জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্য। যেখানে তুমি আঘাত করো সেখানে কিন্তু তুমিই থাকো। একজন পাগলের মতো ভালোবাসে আর একজন পাগল ভেবে অবহেলা করে।